আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
সঙ্গীতা।
সঙ্গীতা, খুব সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
এই পরিবারে মা, বোন, ছোট একটা ভাই।
মা, ছোট একটা ভাই আছে।
হ্যাঁ।
বোন নাই?
হ্যাঁ, ছোট একটা বোন আছে, তাদের নিয়ে আছি।
তিন ভাই বোন না?
হ্যাঁ।
বাবা নাই?
বাবা মনে কর থাকতেও নাই, বাবা আমাদের দেখে না, ওই জন্য।
ও, মানে আর একটা সংসার করছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
ও, থাকেন কই এখন সবাইকে নিয়ে?
এই যে এখন সবাইকে নিয়ে হেমায়েতপুরে আছি, ঢাকা হেমায়েতপুর।
গ্রামের বাড়ি কই?
দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের মেয়ে। আচ্ছা, লেখাপড়া হইছে?
না, লেখাপড়া তেমন করতে পারি নাই, টাকার অভাবে করতে পারি নাই।
করতে পারেন নাই। ও, আপনার মা কি করে?
এই যে আম্মা বুড়া মানুষ আর কি করবে, সে ইট খোয়া ভাঙার কাজ করে, আমিও পরের বাসায় সেলাই মেশিন এর কাজ করি।
অন্য বাসায়?
হ্যাঁ, অন্য বাসায়।
নিজে মেশিন নাই?
নিজের মেশিন নেই ভাই, পরের বাসায় করি, অনেক কষ্ট।
আচ্ছা, সিরাজগঞ্জে কি বাড়ি ঘর আছে?
ওখানে ছিল, নদীতে ভেঙে গেছে, নিজেদেরই ছিল।
ও, মানে নদীর পাড়ে ছিল, ভেঙে গেছে গা।
হ্যাঁ, নদীর পাড়ে ছিল। হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করেন নাই, এখন কাজ করেন অন্য বাসায় সেলাই মেশিনে না?
এখন হ্যাঁ, এখন অন্যজনের বাসায় কাজ করি, অনেক কষ্ট হয়। এর জন্য চাইতেছি কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমার জীবন সাথী হয়ে আমার যদি একটা মেশিন নিয়ে দেয়, ইনশাল্লাহ আমি মেশিন এর সব কাজকর্ম পারি।
হুম, পারেন।
হ্যাঁ, নিজে সেলাইতে কাটতে সবকিছু করতে পারি।
আপনি তো মোটামুটি সুন্দর মানুষ, তো আশেপাশে থেকে কেউ পছন্দ করে না বা?
সুন্দর হইলে কি হবে ভাই, সুন্দর তার কোনো মূল্য নাই। গরিবের সুন্দরতা যদি একটা মনের মতো মানুষই না পাওয়া যায়, সুন্দরতার কোনো মূল্য থাকে না।
ও, সুন্দর হইলে মনের মতো একটা মানুষ লাগবে না?
হুম।
আচ্ছা, তো সম্পর্ক করছেন কারোর সাথে?
এখন চাইতাছি মনে করো ভাই, সত্যিকারের একটা মানুষ যে সারা জীবন আমার পাশে থাকবে। অনেকে আছে না যে পাশে থেকেও মনে করো থাকে না, চলে যায়। আশা ভরসা দিয়ে পাশে থাকার কথা দিয়ে চলে যায়, পাশে থাকে না। আমি এরকম চাই না, আমি চাই সারা জীবনের জন্য যেন আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
এই যে আমার একটা ফোন নাম্বার দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, আপনি বলে দেন।
09800638226, এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা কথা বলতেছি, আমাদের ভিডিওগুলোতে অন্যান্য চ্যানেলে ডাউনলোড করে ভিডিওগুলো ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই মুখে বলা যে নাম্বারটা আছে এটার সাথে মিলিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে জীবনের গল্প 21 এটা দেখে আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ খোলা আছে দর্শক, আপনারা চাইলে ওই পেজে যুক্ত হতে পারেন। পেজের নাম হচ্ছে জীবনের গল্প 21, সেম নামেই আমাদের ফেসবুক পেজ আছে। ওখানে গেলে আপনারা শর্ট ভিডিওগুলোতে আপনারা নাম্বার পেয়ে যাবেন। ঠিক আছে সঙ্গীতা, আমরা তো ভিডিওতে কথা বলছি, নাম্বার দিয়ে দিছি, আর যা বলার বলেও দিছি। তো আপনার সাথে যোগাযোগ করলে দর্শক ভাইদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোভাবে তাদের সঙ্গে কথা বলব। আর যে আমার জীবন সাথী হবে, আমার বিস্তারিত আমার জীবনের গল্প আমার সঙ্গে কথা বলে সে জেনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আর যদি আমাকে দেখতে চায়, একটু দেখার মতো ব্যবস্থা সেরকম করে দিলে ইনশাল্লাহ আমাকে দেখতে পারে।
আর আপনি বলছিলেন আপনার ভিডিওতে নাকি অন্যরা নাম্বার বসায় বসায় স্যার, এই ব্যাপারে।